ছেলেকে নিয়ে অপু বিশ্বাসের আবেগঘন মুহূর্ত, মুগ্ধ ভক্তরা। কোনো সিনেমা নিয়ে আপাতত ব্যস্ততা না থাকলেও এখনো মডেলিং বা ফটো সেশনে দেখা যায় ঢালিউড চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সাম্প্রতিক সময়ে বিভিন্ন মেকওভারে নিজেকে সাজিয়ে নানা পোশাক, অর্নামেন্টস কোম্পানির ব্র্যান্ডিং করছেন তিনি। এর বাইরে যখন ছুটি কাটান, অবকাশ যাপন করেন নায়িকা, সঙ্গে থাকে তার একমাত্র ছেলে। মাস কয়েক আগে ছেলে আবরাম খান জয়কে নিয়ে বিদেশ ঘুরে আসেন Apu Biswas. গিয়েছিলেন সিঙ্গাপুরে, ঘুরে আসেন মারলায়ন পার্ক থেকে। সেখানে সিংহের মূর্তির পাশে দাঁড়িয়ে মা ছেলের ফ্রেমবন্দি মুহূর্ত আপ্লুত করে ভক্তদের। ছেলে আবরাম খান জয়কে নিয়ে এরকম সিঙ্গেল মাদারের দায়িত্ব পালন করছেন Apu Biswas. তবে মায়ের পাশাপাশি বাবার আদরও পায় আবরাম। কিন্তু অপু কোথাও ঘুরতে গেলে ছেলেকে বাড়িতে রেখে যান না, নিয়ে যান সঙ্গে। শনিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবরামের সঙ্গে বেশ কয়েকটি ছবি ভাগ করে নেন Apu Biswas. দেখা যায় Apu Biswas ছেলের মুখে স্নেহ ভরা হাত দিয়ে কিছু বলছেন, যা এক আবেগঘন মুহূর্ত তৈরির সঙ্গে মায়ার ভালোবাসা প্রকাশ করে। ছেলে আবরামও হাত পকেটে রেখে মায়ের দিকে তাকিয়ে আছে, যেন কোনো কথা মনোযোগ দিয়ে শুনছে। আবরাম ও অপু ম্যাচিং করে সব সময় পোশাক পরলেও ভিন্নতা থাকে প্রতিবারই। এর আগেও অবশ্য সাদা পোশাক দুজনকে একসাথে দেখা যায়। এছাড়াও এর আগে অবশ্য সাদা পোশাকে দুজনকে একসাথে দেখা যায়। এবার খানিকটা নতুন রূপে আবার দেখা মিলল মা ছেলেকে। এদিন অপু বিশ্বাসের পরনে থাকতে দেখা যায় সাদা, কালো ও সোনালি ডিজাইনের কুর্তি পাজামা, সঙ্গে কালো স্লিপার ও সানগ্লাস। এদিকে খানিকটা ম্যাচিং করে আবরাম পরেছে সাদা শার্ট ও সেরা ডিজাইনের নীল জিন্স, সাথে স্যান্ডেল। প্রসঙ্গত 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও Apu Biswas. 2017 সালের 10 এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। ওই দিন পুত্র জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে লাইভে আসেন অপু। আর 2018 সালের 12ই মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে এখন এক ছেলেকে নিয়েই কাটছে অপুর সংসার।